সুন্দর একটা টিয়া পাখি আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা টিয়া পাখি। তো কথা হচ্ছে সাপোর্ট করলে নাকি সাপোর্ট পাওয়া যায়, সবাই সাপোর্ট করবেন। এই টিয়া পাখির উদ্দেশ্য হলেও একটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টুনটুনিও ময়না টিয়া কত কি কইয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি টিয়া পাখি, সবাই সাপোর্ট করবেন, একটি করে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। অনেকেই বলে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, আমি তো প্রতিনিয়ত সবাইকে সাপোর্ট করছি, কম বেশি সবাই সাপোর্ট করে, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার পেজে একটি করে ফলো দিবেন। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হুম, উড়ে যায় না তুমি।
ও পেঁচা হেলাইছে।
টিয়ে পাখির পায়ে এখন শিকল দেবে যাতে উড়ে না যায়। দেখতে পাচ্ছেন সুন্দর একটা টিয়া পাখি। এই যে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি সম্ভবত এই যাবি না যাবি না, কামড়ায় ধরছে
এই
যায় না, যায় না, কোনো মতে যায় না, কোনো মতে যাবে না।
কামড়ায় ধরছে কামড়ায় ধরে, হ্যাঁ, যাবে না না।
আমার টানা দেরি আছে, গেলে ডাক দিলে আমার কোলের উপর।
সুন্দর।
একবার বাঁশের আগায় উঠে।
এই যে পায়ে সম্ভবত শিকল দিছে যাতে উড়ে না যায়।
মালা হইয়া শালা করে খুলে যায়, এই ভেঙ্গে যায় না যেন তাহলে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর শিকল।
আচ্ছা, তোমার নাম তো জানি কি?
আমার নাম অভিজিৎ ভদ্র।
এ টিয়া পাখি কয় হাজার টাকা দিয়ে কিনছো?
এক হাজার টাকা দিয়ে কিনছি
এক হাজার টাকা। তো কোথা থেকে কিনছো?
উজিরপুর থেকে।
উজিরপুর। তো কথা আছে, এই টিয়া পাখির খোঁজ তুমি কোথা থেকে পাও? কে দিল?
আমি ওইখানে ঘুরতে গেছি, তো একজন আমাকে সন্ধান দিয়েছে, ওইখান থেকে আমি কিনে নিয়ে এসেছি।
এই টিয়া পাখি কেনার ইচ্ছা বা অনুভূতি তোমার কোথা থেকে আসলো একটু বলো তো।
আমি আমার বাবা ছোটোবেলায় টিয়া পাখি পালতো, আমার বাবা কইতো আমি ভালো লাগছে তাই আমি কিনছি।
এই টিয়া পাখির বয়স কত দিন?
বয়স প্রায় তিন মাস।
প্রায় তিন মাস।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি টিয়া পাখি। এই টিয়া পাখির বয়স হচ্ছে তিন মাস। তো কথা হচ্ছে, এই টিয়া পাখির নাম রাখছো কি শখ করে?
ওর নাম মিঠু। ও শীষ দেয়
এ কথা বলে?
না।
কথা বলে না। এ কোন জাতের টিয়া পাখি?
এটা হলো লাল মাথা টিয়া।
লাল মাথা টিয়া। কোনো জাত তো লাল দেখি না।
লাল আস্তে আস্তেই বড় হইলে পাক না পড়ে যায়, মাথা লাল হবে, আর এইখানে দুই জায়গাতে লাল হবে।
আসসালামু আলাইকুম শুধু দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন সুন্দর একটি টিয়া পাখি। কাম কামড় দেয় কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
তো এই টিয়া পাখির বয়স হচ্ছে হলো তিন মাস। নাম যেন কি?
মিঠু।
নাম হচ্ছে মিঠু, সুন্দর একটি নাম। তো এক হাজার টাকা দিয়ে কিনছো না?
হ্যাঁ,
এক হাজার টাকা দিয়ে কিনছে। তো তোমার বাসা জানি কই?
আমার বাসা ওই ওই দূরে।
ও, তোমার বাবার নাম কি?
উত্তম কুমার ভদ্র।
এর বাবার নাম হচ্ছে হলো উত্তম কুমার ভদ্র। তো অনেক সভ্যশান্ত একটি ছেলে। আমরা সম্পর্কে চাচা ভাসতে হই। আমার জন্য কি বলো চাচা?
কাকা।
আমারে কাকা বলে। কি আমাকে আমাকে দেবা উপহার?
না কাকা।
দেবে না, কারণ দেবে না কেন? তাহলে শখ করে কিনছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টিয়া পাখি, উঠতে পারে।
হ্যাঁ, অনেক সুন্দর উঠতে পারে এক পাশে।
তো কথা হচ্ছে হলো এই টিয়া পাখি উঠতে পারে, তো শখ করে একটা টিয়া পাখি কিনছে। আমাদের এলাকায় এই একটাই আছে না কাকা?
হুম।
এই যে আমাদের এলাকায় একটাই আছে।
হ্যাঁ কাকা, আমি আর দেখি নাই।
এই যে দেখতে পাচ্ছেন আম, আমের সাথে চাউল দিছে।
একসাথে দশ।